গলায় পরিতে হে সাদ জাগে আরে ও নাগলি, গলায় পরিতে সাদ জাগে।
গলায় পরিতে সাদ জাগে গো নাগরি, গলায় পরিতে সাদ জাগে।
আমার গলায় পরিতে হে সাদ জাগে আরে ও নাগরি, গলায় পরিতে সাদ জাগে।
গলায় পরিতে জাগে গো নাগরি, গলায় পরিতে সাধ জাগে।
হামনারী কুলবালা, আমার গৌরাঙ্গ কলঙ্কের মালা। তোমরা যদি তাকে ভালোবাসো বা না বাসো, তোমরা শুনো বা না শুনো, আমার কিছু আসে যায় না, কিন্তু আমার গৌরাঙ্গ কলঙ্কের মালা, আমি হার পরেছি। অনাগরি তুই যে হার পরেছিস, তোর তো সব হারিয়ে ফেলেছিস। গৌরাঙ্গ কলঙ্কের মালা গলায় পরিতে সাধ জাগে, মুরারি গুপেতে বলে ভালো দাগে দাগা দিলে। মুরারি গুপ্তের গান, রচিত মুরারি গুপ্ত। সেই মহাজনকে স্মরণ করতে হবে। আর মহাজনকে স্মরণ না করে যদি আপনি আজে বাজে গান গান, তাহলে মহাজন অপরাধে পড়ে যাবেন। এটা বৈষ্ণব পদাবলী, এটা শান্ত, এটা বোঝার বস্তু, এটা জানার বস্তু। এটা উচ্ছৃঙ্খল আসরে নৃত্য করে পাগল করে এটা কীর্তন হয় না। তাই আজ মুরারি গুপেতে বলে বালো দাগে দাগা দিলে গুপত গৌরাঙ্গ অনুরাগে। আজকে মা বোনেরা কত শান্তভাবে বসেছে কীর্তন শোনার জন্য। আমি আপনাদের চরণে শরণাগত। আপনারা সত্যিকার কৃষ্ণ কথা শোনার মায়েরা। আজকে গৌর কথা, কৃষ্ণ কথা যদি হৃদয়ে না লাগে, কিসের গান? আজকে আমরা একটু ব্রজপুরে ব্রজধামে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি। তাই আজকে কি করছেন? নদিয়ার নাগরী গৌর ভাবে ভাবিত হয়ে, কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে আজকে ব্রজধামে তিনি চলে যাচ্ছেন। তাই আজ যে দাদারা এই টাকাটা আমাকে দিচ্ছেন, আমি প্রার্থনা করি আপনাদের কৃষ্ণ ভক্তি যেন ভগবানের কৃপা করে দান করেন। যে গানটা অত্যন্ত ভালোবাসতেন যিনি এই গানটাকে আমার, তিনি আজ অসুস্থ। নামটা কি বাবার? আপনার বাবার নামটা কি? হ্যাঁ, নরেন্দ্র, নরেন্দ্র রুদ্রপাল চন্দ্রপাল আজকে যিনি বাংলাদেশে এই গান শুনেছিলেন, তিনি আমাকে এই গত বছর কালাচাঁদ মন্দিরে বললেন, বাবা সুষেন, তোমার কাছে আমার একটা দাবি, আমার তো বুড়ো বয়স হয়ে গিয়েছে, আমি আর কবেই গান শুনবো? তখন আমি অভিসারের কয়েকটা পদ পরিবেশন করেছিলাম, আমার দাদাও ছিলেন। এই যে কীর্তনটা, সমস্ত কীর্তনের সার বস্তু হচ্ছে অভিসার। কিন্তু আমরা অভিসারে মিলন দেব না, কিন্তু তার আগে আমরা দুটি কথা বলবো। দেখবেন, গোবিন্দকে যারা ভালোবেসেছে, এটা সমস্ত কীর্তনের সার। একজন নায়িকা একজন নায়কের উদ্দেশ্যে যাত্রা করছে। নায়িকাকে চিত্রজগতের নায়িকা নয়, সেই নায়িকা হচ্ছেন কৃষ্ণ প্রেমের গুরু শ্রীমতী রাধা ঠাকুরানী। আজকে সেই বৃন্দাবন লীলা দর্শন করবেন, এই বৃন্দাবন কথা। তাই আজকে আমরা বৃন্দাবনে যাব। হরি বল মন, একবার কৃষ্ণ বল মন,
একবার হরি হরি বল,
আহা
কৃষ্ণ বল।
ও তুমি পাইয়াছ রে এমন মানব জনম, যাইবাই বৃন্দাবন। এই যে জনমটা পেয়েছেন, 80 লক্ষ যোনি ভ্রমণ করে পেয়েছেন এই সুন্দর মানব জনম। এই জন্ম পেয়েছেন আপনি কাউকে হিংসা করার জন্য, আপনি এই জন্মটা পেয়েছেন কাউকে নিন্দা করার জন্য, এই জন্মটা পেয়েছেন আপনি পরের সম্পত্তি ঠকবার জন্য। এই দেহটা পেয়েছেন কৃষ্ণ ভজনের দেহ। এই দেহটা দিনে দিনে হইতেছে মলিন। চেয়ে দেখুন, একদিন যাচ্ছে চেহারাটা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এই প্রাণ পাখি যে ভিতরে আছে তাকে একবার যত্ন করুন। কি বলছেন? এমন পাইয়াছই মানব জনম, যাইবাই বৃন্দাবন। আত্মতত্ত্ব পঞ্চতত্ত্ব আগে কররে সাধন, তোমার দেখার মাঝে মন মানুষকে তুমি করো অন্বেষণ। একবার কৃষ্ণ বল মন, সাধন বিনা সাধ্য বস্তু মিলে না কখন। হরে প্রেম সাধনে পাইয়াছিল ব্রজের গোপীগণ। ওমা, সাধনও লাগে না, ভজনও লাগে না। প্রত্যেকদিন ঠাকুর ঘরে গিয়ে একবার একটা তুলসী পত্র গোবিন্দ চরণে দিয়ে বলবেন, হে গোবিন্দ, তুমি আমাকে একবার কৃপা করো। এত কীর্তন ঘরে ঘরে হয়, ভারতবর্ষে এত কীর্তন হচ্ছে, বলুন আমাদের সমাজ ঠিক হয়েছে?
আপনারা বলুন, এত কীর্তন ঘরে ঘরে হয়, এত কীর্তন যদি ঘরে হয়, আমার কাকা গুসাই সকালবেলা গোষ্ঠ গান করলেন, ঘরে ঘরে কীর্তন হচ্ছে, কিন্তু রূপ আমাদের বদলেছে না, আমাদের গৌরহরি এসেও পারছেন না। আমরা ঘরে ঘরে কীর্তন শুনি, এখনো তো পাঁচ পুত্রের মা ভিক্ষা করে, এখনো তো এক বাড়ির দেওয়াল দুই ভাই এক মায়ের গর্ভে জন্মগ্রহণ করে এক ভাই আরেক ভাইকে দেখে না। তাহলে কীর্তন কোথায়? কে শুনছে কীর্তন? আমাদের দেওয়ালে পৃষ্ঠ লেগে গিয়েছে, বিশেষ করে আমাদের বাঙালি হিন্দু সমাজ। হ্যাঁ, আজকে আমরা কৃষ্ণ কথা বলবো, কৃষ্ণ কথা শুনবো, এই মনটা আমার নেই। তাহলে হিংসা নিন্দা অভিমানে এই দেহটা ভরপুর হয়ে গিয়েছে। তাই দেখুন, আমরা বৃন্দাবনে যাচ্ছি, প্রথম অভিসারের রূপ অনুরাগের প্রথম পদ। হনাগরীর সখী রে, আমি কেন গেলাম যমুনারি জলে?
হো নাগরী গো
সখী রে,
আমি কেন গেলাম যমুনার জলে?
সখী রে, এ সেথায় নন্দের দুলাল চাঁদ পাতিয়া রূপের সখী বিয়াদ চলে কদম্বের মূলে। হে সখী রে, সখী রে, অরে দিয়া হাস্য সুধাচার। এই পদগুলো অমৃত সন্ধান পদ। এটা যদি না শুনেন, না জানেন, বলবেন সুষেন বৈদ্য কি গান গাইল। সখী রে দিয়া হাস্য সুধাচার আর অঙ্গ চটা আটা। সখিয়া কি পাখি আমার তাহাতে পড়িল, ও সখী রে মন মৃগী হেন কালে পড়িল রূপের জালে।
হেন কালে
ও প্রাণ সখী রে, ও প্রাণ সখী রে,
আরে প্রাণ সখী, ও প্রাণ সখী রে।
ও প্রাণ সখী রে, ওহ প্রাণ সখী রে।
আরে ও প্রাণ সখী রে, ও প্রাণ সখী রে।
ওরে মন মৃগী হেন কালে পড়িল রূপের জালে, শূন্য দেহ পিঞ্জর রহিল।
মনমৃগী হেন কালে পড়িল রূপের জালে, শূন্য দেহ পিঞ্জরে রহিল।
মন মৃগী হেন কালে
পড়িল রূপের জালে,
শূন্য দেহ
পিঞ্জরে রহিল।
সখী রে, লজ্জাশীল হেমাগার গুরু গৌরব সিংহ দাস, ধরম কপাট ছিল তায় সখী রে।
সখী রে, লজ্জাশীল হেমাগার গুরু গৌরব সিংহ দাস।
রাধারানী বলছেন, সখী রে, আমি এমন একটি ঘরে বসতি করি, যে ঘরে আমার শাশুড়ি ননদিনী আমায় সদাই ডাকে কলঙ্কিনী।
সদাই ডাকে কলঙ্কিনী।
আমায় সদাই ডাকে কলঙ্কিনী।
সদাই ডাকে কলঙ্কিনী।
আমার শাশুড়ি আর ননদিনী সদাই ডাকে কলঙ্কিনী।
শাশুড়ি আর ননদিনী সদাই ডাকে কলঙ্কিনী।
আমার শাশুড়ি আর ননদিনী সদাই ডাকে কলঙ্কিনী।
শাশুড়ি আর ননদিনী।
সখী রে, এমন একটা ঘরে আমি বসতি করি, যে ঘরে থেকে আমি কৃষ্ণ ভজন করতে পারি না। জানিস ললিতা, আমি কি করেছিলাম জানিস? হরে হে যমুনায় যাইয়া শ্যামকে দেখিয়া ঘরে যাইলা বিনোদিনী।
যমুনায় যাইয়া স্বামীকে দেখিয়া ঘরে আইলা বিনোদিনী।
যমুনায় যাইয়া শ্যামকে দেখিয়া ঘরে আইলা বিনোদিনী।
যমুনায় যাইয়া স্বামীকে দেখিয়া ঘরে আইলা বিনোদিনী।
বিরলে কাঁদিয়া কাঁদিয়া দেখায় শ্যামের রূপখানি।
বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া দেখা শ্যামের রূপখানি।
হা হা হা। এই আজ বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া দেখায় শ্যামের রূপখানি।
বিরলে বসিয়া কাঁদিয়া কাঁদিয়া দেখায় শ্যামের রূপখানি।
আহা! আমি বেলি অবসান কালে গিয়েছিলাম যমুনার জলে, সেই জল আনতে গিয়ে আমার কি ঘটনা ঘটেছে তোমরা শুনো বসে। আমি যমুনার জলে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি নন্দের দুলাল চাঁদ এক কদম্ব মূলে একটা রূপ পেতে বসে আছে। যেই মাত্র আমার মনমৃগী, মনমৃগী বলতে, মনমৃগী বলতে মন হরিণী আমার তার রূপের জালের মধ্যে ছুটে গিয়েছে। যেই মাত্র আমি তাকে দর্শন করেছি, তার রূপের ছটায় আমি ফাঁদে পড়ে গিয়েছি। আমি কি করছি জানিস? সখী রে, কালিয়া কুটিল বানে, খুলশিল দড়ি টানে। অতএব উঠিল ব্রজবাস সখী রে।
সখী রে, কালিয়া কুটিল বানে,
অরে খুলশিল
দড়ি টানে। অতএব উঠিল ব্রজবাস।
আমার প্রাণ মাত্র হরে আছে বাকি, হরে তাও বুঝি যাবে সখী রে।
ওই আমার প্রাণ মাত্র, প্রাণ মাত্র আছে বাকি, ওরে তাও বুঝি গেল সখী রে।
বনয়ে জগদানন্দ দাস রে। আমার প্রাণ মাত্র আছে বাকি, তাও বুঝি যাবে সখী। বনয়ে জগদানন্দ দাস।
ওই আমার প্রাণ মাত্র আছে বাকি, তাও বুঝি যাবে সখী। বনয়ে জগদানন্দ দাস।
আজ আমার প্রাণ মাত্র আছে বাকি, তাও বুঝি যাবে সখী। বনয়ে জগদানন্দ দাস।
আমার প্রাণ মাত্র আছে বাকি, তাও বুঝি যাবে সখী বলো।
দেখেন সখী, আমি কিভাবে তাকে দর্শন করে এসেছি। আমি দেখিয়া আইলাম তারে সই গো, দেখিয়া আইলাম তারে,
দেখিয়া
আইলাম তারে সই গো,
দেখিয়া আইলাম তারে।
এ হারে দেখিয়া আইলাম তারে সই গো, দেখিয়া আইলাম তারে, দেখিয়া আইলাম
তারে সইগ, দেখিয়া আইলাম তারে।
হরে এক অঙ্গে এত রূপ নয়নে না ধরে, এক অঙ্গে
এত রূপ নয়নে না ধরে।
আরে এক অঙ্গে এত রূপ নয়নে না ধরে, এক অঙ্গে
এত রূপ নয়নে না ধরে।
আরে বান্দিয়াছে বিনোদ চূড়া নব গুঞ্জ দিয়া,
বাঁধিয়াছে বিনোদ চূড়া গুঞ্জা দিয়া।
নব আহার বাঁধিয়াছে বিনোদ চূড়া নব গুঞ্জ দিয়া,
বাঁধিয়াছে বিনোদ চূড়া নব গুঞ্জা দিয়া।
আহারে উপরে ময়ূরের পাখা বামে হেলাইয়া,
উপরে ময়ূরের পাখা বামে হেলাইয়া।
আহার কালিয়া বরণ কালা চন্দনেতে মাখা,
কালিয়া বদন কালা চন্দনেতে মাখা।
হরে আমা হইতে জাতি কুল নাহি গেল রাখা, হরে
আমা হতে জাতি কুল নাহি গেল
রাখা, হরে আমা হইতে জাতি কুল নাহি গেল রাখা, হরে
আমা হতে জাতি কুল
নাহি গেল রাখা, হরে আমা হইতে জাতি কুল নাহি গেল রাখা, হরে
আমা হতে জাতি কুল নাহি গেল রাখা, জাতি কুল নাহি
নিতাই গৌর হরি হরি বল।
আহিলাম তারে।
একটু সময় অপেক্ষা করলে রাত তো 12টা পার।